চাঁদপুরে গৃহবধূর মরদেহ উদ্ধার, স্বামী ও শ্বশুর আটক। পপুলার বিডি নিউজের একটি ডেস্ক রিপোর্ট। বিস্তারিত জানাচ্ছি আমি সুমেহা জাহান নাবিলা। চাঁদপুর সদর উপজেলার ৪ নং শাহ মাহমুদপুর ইউনিয়নের লোধেরগাঁও গ্রাম থেকে গৃহবধূ সোনিয়া আক্তারের মরদেহ উদ্ধার করেছে পুলিশ। এ ঘটনায় স্বামী মাহবুব হোসেন মল্লিক ও শ্বশুর অহিদ মল্লিককে গ্রেফতার করা হয়। শনিবার দিবাগত রাতে লোধেরগাঁও মল্লিক বাড়ি থেকে মরদেহ উদ্ধার করে পুলিশ। এ বিষয়ে চাঁদপুর মডেল থানায় একটি অভিযোগ দায়ের করেন তার ভাই মারজুক। গৃহবধূ সোনিয়ার মা বিউটি বেগম বলেন, কোর্টে মামলা দিয়েছি। মেয়ে আমার বাড়িতে ছিল, তারা এসে জোরপূর্বক নিয়ে যায়, নিয়ে মারধর করত, তারাই আমার মেয়েকে মেরে ফেলল। ভাই মারজুক বলেন, আমার বোনকে রমজানে তুলে নেয়, তারপর আমার বোনকে আমাদের সাথে যোগাযোগ করতে দেয়নি। আমার বোনকে কিভাবে মারা হয়েছে তদন্ত সাপেক্ষে সঠিক বিচার চাই।
আমার বোনকে মারা হয়েছে, আমাদের বাড়ি থেকে আমার বোনকে রমজানে তুলে নেওয়া হয়েছে। নেওয়ার পরে ওনারা আমার বোনের সাথে যোগাযোগ আমাদের একেবারে বন্ধ হয়ে গেছে, যোগাযোগ রাখতে দেন আমাদের সাথে। আর আমাদের বোনের একটু কষ্ট ছিল, বোনে চলে গেছে দেখে ওনারা নিয়ে গেছে জোর করে। এখন আমার বোনের মারা হয়েছে কীভাবে সেটা আমরা তো সঠিক বিচার চাই।
কোর্টে মামলা দিছি, এরপর আমগো বাড়িতে আসিল 3-4 মাস, এরা জোর করিয়া মাইয়ারে হিডিয়া কিলিয়া লইয়া গেছে, নিয়ে মারধর করছে। আমার মেয়েরে হেরা জোর করিয়া মারছে।
সে আরও জানায়, এর পূর্বে চাঁদপুর সহকারী জজ ও পারিবারিক আদালতে বিভিন্ন খাত ও যৌতুক বাবদ ৭,৮০,০০০ টাকা ফেরত চেয়ে মামলা দায়ের করেন সোনিয়া। স্বামী ও শ্বশুর বাড়িতে আরও যৌতুক দেয়া নিয়ে বিভিন্ন সময় মারধর ও হুমকি ধামকি দেয়ায় থানায় অভিযোগ সহ এলাকায় সালিশি বৈঠক হয়। সোনিয়ার বাবার বাড়ি ও স্বামীর বাড়ি একই গ্রামে। 2 বছর আগে তাদের বিয়ে হয়। তাদের কোনো সন্তান নেই। এলাকার বাসিন্দা দেলোয়ার হোসেন বলেন, ছেলের বিরুদ্ধে মেয়ে আদালতে মামলা করেছে, ছেলের পক্ষ আদালতে হাজির হয়নি। আরও একটি অভিযোগে কুদ্দুস দারোগা ছেলের পক্ষকে ডাকার পরও তারা থানায় হাজির হয়নি। এখন রাতে সোনিয়ার মরদেহ উদ্ধার করেছে পুলিশ।
বিরুদ্ধে অভিযোগ করছে আদালতে মেয়ে, করার পরিপ্রেক্ষিতে আদালতে তারা হাজির হয় না। এর পরবর্তীতে এসে তারা আবার থানায় একটা অভিযোগ করছে, থানা কুদ্দুস দারোগা ওনাদেরকে বলছে আসার জন্য, আসে না। এতটুকু পর্যন্ত আমরা জানি। এখন কালকে রাত্রে শুনছি 1টা বাজে ছেলেদের বাড়িতে মেয়ে মারা গেছে। মারা যাওয়ার পরে তার চাঁদপুর মডেল থানায় ফোন দিয়েছে, প্রশাসন যায় তাকে উদ্ধার করছে। উদ্ধার করার পরিপ্রেক্ষিতে ভিকটিম মাকে ডাকছে, ওনার থেকে এসে বলছে আপনি একটা স্বাক্ষর দেন। এই কারণে ওনারা ময়নাতদন্তের জন্য লাশ চাঁদপুর মডেল থানায় নিয়ে আসছে।
চাঁদপুর সদর মডেল থানার উপপরিদর্শক ও মামলার তদন্তকারী কর্মকর্তা মোহাম্মদ কুদ্দুস বলেন, প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে এটি আত্মহত্যা। এ বিষয়ে আদালতে একটি মামলা চলমান রয়েছে। আত্মহত্যা প্ররোচনার মামলায় স্বামী ও শ্বশুরকে আটক করা হয়েছে। গৃহবধূর মরদেহ ময়নাতদন্তের পর পরিবারের কাছে হস্তান্তর করা হবে। Popular BD news, Chandpur.